নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত। প্রতিদিনের মতো আজকে আবারও সাথে নিউ ব্লাউজ ডিজাইনের ভিডিও নিয়ে চলে এলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন একটু বেশি বেশি করে। সবার কাছে আমার বিনীত অনুরোধ। আগে থেকে অফ ক্যামেরাতে ব্লাউজের কাপড় অস্তর দুটোই কেটে রেখেছি। তো এই ডিজাইনটি বানানোর জন্য আমি এখানে পুটের মাপ নিলাম 3 ইঞ্চি, ওপর থেকে নিচ পর্যন্ত নিলাম 4 ইঞ্চি। তো নিচে আমার যতটা কাপড় থাকবে সেই অনুপাতে আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। তো নিচে থাকছে 3 ইঞ্চি, তো 4 ইঞ্চিতে আমি দাগ দিয়েছি। তো একইভাবে আরও এই ডিজাইন মানে বক্স তৈরি করার জন্য আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে তারপর এটাকে সমান করে আমি দাগটা ভালো করে এখানে দিয়ে নিচ্ছি। তো অলরেডি দাগটা আমি দিয়েছি, আরও একটু ভালো করে দাগটা এখানে দিয়ে দিলাম যাতে করে বুঝতে কোনো অসুবিধা না হয়। তো চৌকোনো প্রথমে বক্স তৈরি করে নিয়ে ওপরে আমি এখানে গোল শেপ দিয়ে রাখলাম। তো এরপর আমি এই যে এখানে প্রথমে আমি মাপ করে নিলাম। তো এই লম্বালম্বি 7 ইঞ্চি হচ্ছে। তো মাঝামাঝি সেন্টারে একটা আমি মানে 7কে হাফ করলে 3.5, তো 3.5-এ একটা আমি এখানে ছোট্ট করে দাগ দিয়ে দিলাম। তো এবার আমি বরফির শেপটা দিয়ে নিচ্ছি। তো বরফি শেপ দিয়ে নেওয়ার পর দেখো আবারও আমি এখান থেকে আনুমানিকই 1 ইঞ্চি প্রথমে দাগ দিয়ে মানে দাগ কেটে নিচ্ছি। তো দাগ কেটে হালকা আমি এখানে শেপ দিয়ে বাঁকিয়ে আবারও 1 ইঞ্চিতে আমি এখানে সিঁড়ি মানে যেরকম সিঁড়ি বেয়ে নামে, তো সিঁড়ি টাইপের বেয়ে আমি এর ওপর ডিজাইনটা এঁকে এঁকে যাচ্ছি আস্তে আস্তে করে। তো প্রথমে আমি মাপ করে দেখে নিয়েছি 1 ইঞ্চি, তো তারপর আর মাপ করতে লাগছে না, এটা আনুমানিকই আমার মানে হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু মাপ করে করে করবেন যাতে করে এখানে কম বেশিটা না হয়ে যায়। তো আমার ক্ষেত্রে হচ্ছে না, আপনাদের হয়তো অসুবিধা হলেও হতে পারে, সেই জন্য এখানে মাপ করে করে করবেন, তাতে করে খুব সুবিধে হবে। তো দেখো আমি কিভাবে এখানে এঁকে নিলাম। তো এই অস্তরের উপরে যে আমি দাগটা দিলাম এটা দুটো পাটেই দাগটা উঠে গিয়েছে। তো একটু ভালো করে আবার মিলিয়ে মানে অস্তরটা উপরে রাখলাম আর সোজা পাটটা ব্লাউজের কাপড়টা সোজা পাটে রেখে যেভাবে দাগটা দিয়েছি সেম সেই দাগের উপর দিয়ে আমি এখন সেলাইটা নিয়ে যাচ্ছি। তো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে যেমনিভাবে দাগ দেওয়া আছে ঠিক সেই দাগের ওপর দিয়ে সেলাই একেবারে পারফেক্টভাবে আমি চালিয়ে নিয়ে যাব। তো অলরেডি আমার সেলাই চালানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি কেটে নিচ্ছি। তো সেলাই করার জন্য আমি এখানে ধারে কিছুটা কাপড় ছেড়ে তারপর আমি এখানে কেটে নিচ্ছি। তো ডিজাইন যেহেতু করা আছে সেই জন্য এখানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করে নিতে হচ্ছে। তো একটু ধৈর্য মানে ধরে এই কাটিংটা করতে হবে, তা না হলে যেভাবে ডিজাইন আছে সেলাইয়ের উপর পড়ে গেলে কিন্তু খুব সমস্যা হতে পারে। তাই খুব মানে ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। তো এবার যেটা করব সেটা হলো ডিজাইনের ওপর জাস্ট কুচি কুচি করে মানে কেটে নিচ্ছি ছোট্ট করে। তো অলরেডি কেটে নিয়েছি। এবার আমি এই অস্তরটা পাল্টি করে নেব পেছন দিকে। তো দেখো কিভাবে আমি পাল্টি করছি। তো ব্লাউজের ওপর থেকে অস্তর আমি পেছন দিকে অলরেডি পাল্টি করে নিয়েছি। তো ডিজাইন এখানে উঠছে না। এবার আমি এখানে সূচ নিয়েছি। তো সূচের মাথা দিয়ে প্রত্যেকটা ডিজাইন আমি আস্তে আস্তে করে এখানে মানে ভেতর থেকে বাইরের দিকে আমি ঠেলে বের করে দেব। তাতে করে এই ডিজাইনটা খুব স্পষ্টভাবে বোঝা যাবে। আর এটা কিন্তু মানে জোরে করা যাবে না, একেবারে কাপড় সরে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। আর মানে এটা খুব আস্তে আস্তে করে আলতো হাতে এটাকে এরকম করে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে উল্টিয়ে নিতে হবে। তো অলরেডি আমি উল্টিয়ে নিয়েছি। এবার আমি এর ওপর দিয়ে একটা সেলাই চালিয়ে নেব। তো সেই একই রকমভাবে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা মানে ডিজাইনের ওপর দিয়ে সেলাইটা চালিয়ে নিতে হবে। তো এটা খুব আস্তে আর হাতে সময় নিয়ে এই কাজটি করতে হবে। তাড়াহুড়ো করলে একেবারে শেপ ভালো বা ফিনিশিং ভালো আসবে না। তো এটা খুব মানে আস্তে আস্তে করে এই সেলাইটা চালিয়ে নিয়ে যেতে হবে। তো অলরেডি আমি সেলাই চালিয়ে নিয়ে যাচ্ছি, পুরোটাই এরকমভাবে সেলাইটা দিয়ে নেব। তো কাপড় একেবারে সমান করে ধরে এর ওপর দিয়ে সেলাইটা আমি চালিয়ে নিয়েছি, সেলাই কমপ্লিট। তো এবার আমি যেটা করব, কাপড়টা এটাকে দুটো পার্ট মিল করে এখানে ধরে তো গোল শেপটা আগে থেকে দিয়ে রেখেছিলাম, সেই দাগে দাগে আমি এখন কেটে নেব। তো কেটে নিয়েছি। এবার আমি অফ ক্যামেরাতে ওরপ পট্টি কেটে রেখেছি। তো এর ওরপ পট্টিটা আমি ব্লাউজের সোজা পাটে একেবারে ঘুরিয়ে গোল রাউন্ডে শেপ মানে সেলাই দিয়ে নিয়েছি। তারপর কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এবার আমি পেছন দিকে এটা মুড়ে একটা জাস্ট এর ওপর দিয়ে সেলাই চালিয়ে নেব। তো এই সেলাইটা চালিয়ে নিলেই একেবারে ডিজাইন রেডি হয়ে যাবে। তো দেখো ডিজাইন রেডি করে নিয়েছি। তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাইকে টাটা।